যে শুভেন্দু অধিকারী বলছেন যে কালীগঞ্জ উপনির্বাচনকে তিনি টার্গেট করেননি, তিনি টার্গেট করেছেন বেশ কিছু হিন্দু ভোট, সেটা 70%-এর উপর হয়েছে, তার টার্গেট সাকসেস হয়েছে।
কংগ্রেস ক্যান্ডিডেট বলছে 90% হিন্দু এরিয়ায় ভোট পেয়েছে বিজেপি, এটাকে সত্য আপনার কি মনে হয়?
দেখুন, আমাদের টার্গেট তো শুধু হিন্দু ভোট বা মুসলিম ভোট নয়, তো সেটা তাদের ব্যাপার, তাদের দলীয় ব্যাপার। আমাদের ভোট ছিল কালীগঞ্জের সকল মানুষের কাছে পৌঁছানো। আমরা দলমত দেখে বা নির্বিশেষে দল করি, আর আমাদের দলে উন্নয়নই শেষ কথা বলে এবং আমরা মানুষের পাশে দাঁড়াই।
ভোটে পরাজয়ের পর রাজ্যের শাসক দল এবং বিজেপিকে একযোগে কটাক্ষ বাম কংগ্রেস জোট প্রার্থী কাবিল উদ্দিন শেখের। এদিন তিনি জানান, কালীগঞ্জের মানুষ যা সিদ্ধান্ত নিয়েছে সেটা তিনি মাথা পেতে নিয়েছেন। অপরদিকে যা মমতা ব্যানার্জি তাই শুভেন্দু। এইভাবেই রাজ্যের শাসক দল এবং বিরোধী দলকে কটাক্ষ করেছেন কাবিল উদ্দিন আহমেদ।
জয় নিয়ে কি বলবেন?
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে টুইট করে জানিয়েছেন, এ জয় মামাটি মানুষের জয়, এ জয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জয়, এ জয় কালীগঞ্জের সমগ্র মানুষের জয়।
আচ্ছা, এই জয়, এই এত ব্যবধান, সেটা কি আশা করেছিলেন নাকি?
না, এটা না আশা করার তো কিছু নেই, কারণ অলরেডি বিগত দিনে এই সিটে 46,000 মার্জিনে যেটা ছিল, এটা বাই ইলেকশন, আমাদের তো এটা প্রত্যাশিত জয়।
আচ্ছা দিদি, এই যে আজকের যে জয়, আজকের যে জয়, সেটা কাদের উদ্দেশ্যে আপনারা করছেন?
এ জয় মামাটি মানুষের জয়, এ জয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জয়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জয়, সর্বোপরি এ জয় কালীগঞ্জ আপামর সমস্ত মানুষের জয়।
বিজেপি যে কথাগুলো বলেছিল, সে এখানে তারা বলেছিল যে তারা জিতবে।
বিজেপি তো কোনো উন্নয়নের ইস্যু নেই, তারা মানুষের মধ্যে বিভাজন তৈরি করে, রাজনৈতিক একটা বিভাজন তৈরি করার সমীকরণ করে, কুৎসা অপপ্রচার করে আজকে তাদের প্রচারের মাধ্যম এটাই ছিল। আজকে মানুষ প্রমাণ করে দিয়েছে, পশ্চিমবাংলার মানুষ, কালীগঞ্জের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে আছে।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোঁটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
টিএমসিকে ভোটটা দিয়ে জিতিয়েছে। ভোটের পরিসংখ্যান এমন কিছু বাড়েনি।
জোট তাহলে কাজে লাগলো না দাদা?
না না, জোট 2021 সালে সাধারণ নির্বাচনে ভোট পেয়েছিল 25,000, এবারে 24,000 নিচে, 11%। এবার সেটা হয়েছে 28,000। মানুষ আমাদেরকে চাইনি, জোটকে চাইনি, পছন্দ করেনি, হয়তো ভালো লাগেনি, সেই জন্য আমরা জিততে পারিনি। টিএমসিকে পছন্দ করেছে, টিএমসি জিতেছে, তার জন্য আমি দুঃখিত নয়, আমি খুশি। কালীগঞ্জবাসী আমাকে তাও 28,000 মানুষ আমাদেরকে পছন্দ করে ভোট দিয়েছে।
হিন্দু ভোট অক্ষুণ্ণ রয়েছে।
আরে যাহা শুভেন্দু তাহাই মমতা ব্যানার্জি।
দাদা, আপনারা তো
শুভেন্দুকে পাঠানো হয়েছিল, শুভেন্দুকে এবং সুকান্তকে পাঠানো হয়েছিল যে কালীগঞ্জের ভোটটাকে মেরুকরণ করে দিয়েছো, যার ফলে মাটিয়ারি, দেবগ্রাম, পলাশী, কালীগঞ্জ যে চার জায়গাতে তারা মিটিংটা করেছিল সেখানে ব্যাপক হারে মুসলিমদেরকে গালিগালাজ এবং হিন্দুদেরকে সাবধান করে গিয়েছিল, যদি তোমরা এখনো কনসেন্ট্রেট না হও, যদি হিন্দুরা একত্রিত না হও, তাহলে তোমাদের সমূহ বিপদ। এই জিনিসটা হিন্দুরা বুঝতে পেরেছিল, যার ফলে হিন্দু 62% পোল হয়েছিল 1 লাখ ভোটের ভিতরে 62%, মানে 62,000 হয়, তার ভিতরে তারা ভোট পেয়েছে 52,000, মানে 90% ভোট পেয়েছে, poll vote of Hindu 90% vote নিয়েছে বিজেপি। এবং মুসলিমরা দেখলো যে আমাদের তো এইরকম সর্বনাশ, তাহলে আমরা জোটকে পছন্দ না করে আমরা মমতা ব্যানার্জির উপর ভরসা রাখি। এটা করে দিয়েছে পরিষ্কার শুভেন্দু মমতা, এই শুভেন্দু এবং সুকান্ত, এবং এর নেপথ্যে নায়ক হচ্ছে মমতা ব্যানার্জি। এবং আমি ভোট পেয়েছি যারা সেকুলার, যে সমস্ত হিন্দুরা সেকুলার, যারা সাম্প্রদায়িক নয়, যে সমস্ত মুসলমানরা সাম্প্রদায়িক নয়, আমি তাদের ভোটটা পেয়েছি।
তাহলে আপনি কার ভোট পেয়েছেন মুসলিমদের? হ্যাঁ হ্যাঁ,
আপনার কি ভোট বেড়েছে গতবারের থেকে?
শুভেন্দু বলছে 109টা ভোট তিনি বেঁচেছিলেন, যেখানে হিন্দু হয়তো 70% ভোট পেয়েছেন।
গতবারের থেকে বেড়েছে ভোটটা?
হ্যাঁ বেড়েছে,
আচ্ছা, কিভাবে বাড়লো সেই সংখ্যাটা?
মানুষ পছন্দ করেছে
হাতটা নাও না একটু।
কাদের মানুষ যারা আগে কাকে ভোট দিয়েছিল তার?
যাকে। শুনুন, আগে যারা ভোট দিয়েছে কিছু মানুষের ভুল ভেঙেছে যে না আমরা বিজেপি এবং টিএমসি কে ভোট না দিয়ে দেখি না জোটকে দিই, সেই জন্য 3,000 মানুষ বেশি ভোট দিয়েছে, 4,000 মানুষ।
শুভেন্দু যেটা বলছে 70% 109টা ভোটে হিন্দু এলাকায় 70% বেশি ভোট পেয়েছে, কি বলবো?
আরে বাবা, তা সেটা তো সে করে গেছে,
দাদা,
সেটা সে করে গেছে
শুভেন্দু অধিকারী এই কথা বলছেন।
একদম একদম গোপন আতাত করে। এইভাবে করলে পরে আমি দায়িত্ব নিয়ে বলছি, আমি জোটের ক্যান্ডিডেট, আগামী 100 বছর জেতা যাবে না। কারণ মোদি আর দিদি যে সেটিং, ঠিক এখানেও সেটিং হয়েছে তৃণমূলের সঙ্গে বিজেপির, যার ফলে
এখনো পর্যন্ত ভোটের যে ফলাফল তা নিয়ে কি বলবেন?
ফলাফল আমি খুশি, হ্যাঁ মানুষ যেটা রায় দিয়েছে সেই খুশি।
ভোটের আজকের ফলাফল নিয়ে কি বলবেন?
দাদা এইদিকে তাকিয়ে, দাদা এইদিকে তাকিয়ে, এই ভোট কি বলবো?
মানুষ কংগ্রেসকে পছন্দ করে না, দেয়নি, পছন্দ করেছে টিএমসি কে, টিএমসি কে ভোটটা দিয়ে জিতিয়েছে।
আপনাদের কি ভোটের পরিসংখ্যান বেড়েছে? আপনারা কি ভোট
ভোটের পরিসংখ্যান এমন কিছু বাড়েনি।
দাদা এইদিকে ঘুরে যান,
তারা জোট 2021 সালে সাধারণ নির্বাচনে ভোট পেয়েছিল 25,000, এবারে 24,000 নিচে 11%, এবার সেটা হয়েছে 28,000। মানুষ আমাদেরকে জোটকে চাইনি, পছন্দ করেনি, হয়তো ভালো লাগেনি, সেই জন্য আমরা জিততে পারিনি। টিএমসিকে পছন্দ করেছে, টিএমসি জিতেছে, তার জন্য আমি দুঃখিত নয়, আমি খুশি।
আপনাদের
কালীগঞ্জবাসী আমাকে তাও 28,000 মানুষ আমাদেরকে পছন্দ করে ভোট দিয়েছে।
শুভেন্দু অধিকারী বলছেন যে হিন্দু ভোট অক্ষুণ্ণ রয়েছে।
ভোট বাড়লো কি করে?
আরে যাহা শুভেন্দু তাহাই মমতা ব্যানার্জি।
দাদা, আপনারা তো আশা করেছিলেন জিতবেন প্রথম থেকে।
শুভেন্দুকে পাঠানো হয়েছিল, শুভেন্দুকে এবং সুকান্তকে পাঠানো হয়েছিল যে কালীগঞ্জের ভোটটাকে মেরুকরণ করে দিয়েছো, যার ফলে মাটিয়ারি, দেবগ্রাম, পলাশী, কালীগঞ্জ যে চার জায়গাতে তারা মিটিংটা করেছিল, সেখানে ব্যাপক হারে মুসলিমদেরকে গালিগালাজ এবং হিন্দুদেরকে সাবধান করে গিয়েছিল, যদি তোমরা এখনও কনসেন্ট্রেট না হও, যদি হিন্দুরা একত্রিত না হও, তাহলে তোমাদের সমূহ বিপদ।
হ্যাঁ,
এই জিনিসটা হিন্দুরা বুঝতে পেরেছিল, যার ফলে হিন্দু 62% পোল হয়েছিল 1 লাখ ভোটের ভিতরে 62%, মানে 62,000 হয়, তার ভিতরে তারা ভোট পেয়েছে 52,000, মানে 90% ভোট পেয়েছে। Poll vote of Hindu 90% vote নিয়েছে বিজেপি। এবং মুসলিমরা দেখলো যে আমাদের তো এইরকম সর্বনাশ, তাহলে আমরা জোটকে পছন্দ না করে আমরা মমতা ব্যানার্জির উপর ভরসা রাখি। এটা করে দিয়েছে পরিষ্কার শুভেন্দু মমতা, এই মমতা শুভেন্দু এবং সুকান্ত, এবং এর নেপথ্যে নায়ক হচ্ছে মমতা ব্যানার্জি।
কিন্তু আপনাদের
এবং আমি ভোট পেয়েছি যারা সেকুলার, যে সমস্ত হিন্দুরা সেকুলার, যারা সাম্প্রদায়িক নয়, যে সমস্ত মুসলমানরা সাম্প্রদায়িক নয়, আমি তাদের ভোটটা পেয়েছি।
আপনার কি ভোট বেড়েছে গতবারের থেকে?
শুভেন্দু বলছে 109টা বুথ তিনি বেঁচেছিলেন, যেখানে হিন্দু হয়তো 70% ভোট পেয়েছেন।
গতবারের থেকে বেড়েছে ভোটটা?
হ্যাঁ, বেড়েছে,
আচ্ছা, কিভাবে বাড়লো সেই সংখ্যাটা কি?
মানুষ পছন্দ করেছে
আচ্ছা, কাদের মানুষ যারা আগে কাকে ভোট দিয়েছিল তার?
যাকে। শুনুন, আগে যারা ভোট দিয়েছে কিছু মানুষের ভুল ভেঙেছে যে না আমরা বিজেপি এবং টিএমসিকে ভোট না দিয়ে দেখি না জোটকে দিই, সেই জন্য 3,000 মানুষ বেশি ভোট দিয়েছে, 4,000 মানুষ।
ওকে
শুভেন্দু যেটা বলছে 70%-কে 109টা বুথে হিন্দু এলাকায় 70%-এর বেশি ভোট পেয়েছে।
আরে বাবা, তা সেটা তো সে করে গেছে, সেটা সে করে গেছে একদম একদম গোপন আতাত করে।
হ্যাঁ বলুন।
এইভাবে করলে পারে আমি দায়িত্ব নিয়ে বলছি, আমি জোটের ক্যান্ডিডেট, আগামী 100 বছর জেতা যাবে না। কারণ মোদি আর দিদি যে সেটিং, ঠিক এখানেও সেটিং হয়েছে তৃণমূলের সঙ্গে বিজেপির, যার ফলে ভোটের রেজাল্ট এরকম।
ওকে, ঠিক আছে,
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা Chakdah অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
মা মনসা বিল্ডার্স, এমএমবি ডিস্ট্রিবিউটর, নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। আমাদের ঠিকানা পদ্মবিলা ঠাকুরবাড়ি, Chakdah, Nadia. Phone number 9775566978।